ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায় পরিবেশ অধিদপ্তরের অভিযান চালিয়ে অবৈধভাবে পরিচালিত চারটি ইটভাটার মালিককে ১৭ লক্ষ টাকা জরিমানা করেছেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, সোমবার ১৭ই মার্চ ২০২৫ তারিখে পরিবেশ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলার কার্যালয়ের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন্নেসা আক্তারের নেতৃত্বে মোবাইল কোর্টে ইটভাটা মালিকদের বিরুদ্ধে জরিমানা আরোপ করা হয়। মেসার্স মক্কা ব্রিক্স বিকিনগরকে ৬ লক্ষ, মেসার্স নিউ সত্তা ব্রিক্স রামপুরকে ৩ লক্ষ, মেসার্স টু স্টার ব্রিক্স জিহাদ ব্রিক্সকে ৬ লক্ষ এবং মেসার্স টিএনটি ব্রিক্স পাইকপাড়াকে ২ লক্ষ টাকা জরিমানা করা হয়। মোট ১৭ লক্ষ টাকা জরিমানা ধার্য করে নগদ আদায় করা হয়েছে। এই সময় পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ রাকিবুল হাসান প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। উপপরিচালক মোহাম্মদ নয়ন মিয়া জানান, অভিযানে ইটভাটা মালিকদের পরিবেশ বান্ধব ব্লক ইট বা ফল যে ইট তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই ধরনের অভিযান অব্যাহত।